তো আজকে অনেক সকালে উঠেছি, প্রতিদিনই অনেক সকালে উঠি। তো ভোরবেলা উঠে চা খেয়েছি আর চাটা খেয়েই খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে এই যে সিম্পলভাবে khichuri ranna করেছি, চাল ডাল দিয়ে একসাথে হাতে মেখে বসিয়ে দিয়েছি। এই যে দেখেন খিচুড়িটা কেমন হয়েছে। তো খিচুড়িটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে হয়ে যায়। তো দেখলাম যে খিচুড়িটা প্রায়ই হয়ে গেছে, প্রায় বলতে হয়েই গেছে, আর একটু দমে থাকলে ভালো হবে, তাই দমে রেখে দিলাম। আর এখানে একটু ঘি দিয়ে দিলাম, এতে করে খিচুড়ির স্বাদটা আমার কাছে অনেক ভালো লাগে। Assalamu alaikum everyone, welcome to Muddassir mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার ভাইয়া ও আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খিচুড়িটা অলরেডি রান্না করে নিয়েছি। আর আজকে বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খাবো। বেগুনটাকে ভাজার জন্য আমি আগেই কেটে এটার মধ্যে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ রেখে এখন এটাকে আমি ভেজে নিচ্ছি। আরেক পাশে চুলায় আমি একটা ডিম ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা আমার অলরেডি হয়ে গেছে। আমার ভাই ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আপুরা ভাইয়ারা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা সকালে নাস্তা করে নিয়েছি। আর সকালে নাস্তা করে আমরা কোথায় চলে যাচ্ছি, চলুন আপনারাও আমাদের সাথে, আমরা কোথায় যাই কি করি তা আপনাদের সাথে শেয়ার করব এখন।
তো এই তো দেখেন আমরা কোথায় যাচ্ছি। আসলে এখন কিন্তু অনেক সকাল নয়, এখন দুপুর 3টা বাজে, মানে দুপুর প্রায় শেষ, বিকেলের কাছাকাছি। আর আমরা কিন্তু সকালে খাওয়া দাওয়া করে 10টার দিকে রওনা হয়েছিলাম। এর মধ্যে 12টা বাজে আমরা বসুন্ধরা সিটি গিয়েছিলাম। তো বসুন্ধরা সিটি মার্কেটে কিছু কেনাকাটা করে সেখান থেকে আমরা ব্যাক করেছি। তবে বসুন্ধরা সিটি আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। সেখানে দুপুরে আজকে আমরা fried rice, chilli chicken, chicken fry আর ভেজিটেবল দিয়ে দুপুরে খাবার খেয়ে নিয়েছি। আর মার্কেটে ঢুকে আমরা কোনো ভিডিওই করতে পারিনি, কারণ মোবাইলটা আমরা এই যে গাড়ির মধ্যে রেখে গিয়েছিলাম। তো মার্কেটে যাওয়ার পর ভেবেছি যে মোবাইল তো রেখে গেলাম, এজন্য কোনো মার্কেটের ভিডিও করতে পারিনি। আর মার্কেট করতে করতে আর দুপুরে খাওয়া দাওয়া সারতে আমাদের প্রায় 3টার উপরে বেজে গেছে। আর 3টার সময় আমরা চলে যাচ্ছি এখন আরেক জায়গায়। আর এটা হচ্ছে বইমেলার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। বইমেলা অনেক দিন ধরে আসতে চাচ্ছি, জাস্ট সময় পাচ্ছি না। আর মুদাসসিরের বাবারও কাজ শেষ হচ্ছে না, তো সময় সুযোগ করে আজকে আমাদেরকে বইমেলায়ও নিয়ে এসেছে। তো দেখেন এই তো আমরা বইমেলায় অলরেডি ঢুকে গেছি। সেখানে তো অনেক মানুষ, মানুষ আর মানুষ, কি বলবো। তো বইমেলায় আমি প্রায়ই যাই, প্রায় বলতে অনেকবারই গিয়েছি। তো আজও গেলাম। আর কি কি কেনাকাটা করেছি তাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে দেখেন একটা পাখি, এই পাখিটা এই মাথার কাছ দিয়ে পানি দিলে, এখান দিয়ে এই পিছন দিয়ে ফু দিলে মানে অনেক পদের পাখির আওয়াজ হয়, কয়েক প্রকার পাখির আওয়াজ হয় পানি দিলে। আর পানি যদি না দেয় তাহলে শুধুই বাঁশি বাজবে। এটা মুদাসসির কিনেছে। আর এই যে একটা পেঙ্গুইন বল, এটাও মুদাসসির কিনেছে। আর এই যে দেখেন একটা বই, এটাও মুদাসসিরের জন্য আমি কিনেছি। এটা হচ্ছে অনেক ফুল। আমরা যেহেতু শহরে বসবাস করি, এখানে কিন্তু চাইলে আমরা অনেক ধরনের কিছু দেখতে পাই না, এক এক সময় এক একটা দেখতে পাই, ঠিক আছে। তবে সব অ্যানিমালস, ফ্লাওয়ার্স প্লাস আরও অন্যান্য জিনিস এখানে আছে। তো আমার ছেলে যাতে বই খুললে এগুলি দেখতে পায়, এজন্য এই বইটা কিনেছি। আর এখানে 100 রকম পড়া শৈশবের এই বইটা। তো এখানে অনেক পড়া আছে, যেহেতু মুদাসসির এখনও অনেক ছোট, পড়তে পারবে না, তাও আমি এনেছি যাতে ছোট বাচ্চা দেখতে দেখতে শিখে যায়।
আর আমি কি কিনেছি, আমি একটা এই যে দেখেন একটা হাদিসের বই, বুখারী শরীফের এই হাদিসের বইটা আমি কিনেছি অবসর সময়ে বা মাঝে মাঝে পড়ার জন্য। আমি একটু বই পড়তে ভালোবাসি, কিন্তু মুদাসসিরের জন্য আমি অত একটা পড়তে পারি না এখন। আর মুদাসসিরের বাবা 2-3টা বই অনেক খুঁজেছে তার পছন্দের বইগুলা, কিন্তু সেগুলা পায়নি, মানে এখনও মার্কেট আউট হয়, মার্কেটে আসেনি সেই বইগুলা। তো এই তো এগুলো তো অনেক পুরনো বই, যাই হোক আমার ছিল না, আমার পড়তে খুব ইচ্ছে হয়েছিল, তাই এই বইটা আমি কিনলাম। তো এই যে আপনাদের খুলে দেখেছি, এটা হচ্ছে বুখারী শরীফ প্রথম হইতে দশম খণ্ড পর্যন্ত একত্রে আছে। আর এই তো Muddassirের জন্য দুইটা বই, আমার জন্য একটা বুখারী শরীফের হাদিসের বই। আর এই তো আর বসুন্ধরা সিটি এই মার্কেটে গিয়ে আমরা কিছু কেনাকাটা করেছি। তবে তার মধ্যে এই যে একটা কেনাকাটার মধ্যে এই যে আমি একটা বোরকা কিনতে গিয়েছিলাম। তো দেখেন আসলে আমরা একবারে অনেক মার্কেটিং করি না, Muddassirের বাবা আমি অনেক ঘোরাঘুরি পছন্দ করি, তো যখন যাই তখনই কিছু না কিছু কেনাকাটা করি। তবে ঈদের কেনাকাটা কিন্তু আমি একটু একটু করে করে নিচ্ছি। আর ঈদের সময় কিন্তু প্রচুর ভিড় হয়, কেনাকাটা করাই যায় না, তাই আমি কিছু কিছু করে কেনাকাটা করে নিচ্ছি। আর Muddassirের বাবাও ফাঁকে ফাঁকে আমাদেরকে নিয়ে বের হয়, আর তখনই কেনাকাটাগুলা করে নিচ্ছি, কারণ Muddassirকে নিয়ে আমার পক্ষে সম্ভব না একা একা যাওয়া। Muddassirের বাবা Muddassirকে সারাক্ষণ রাখে, আর আমি টুকটাক কেনাকাটা করি। এই তো দেখেন আমি এই বোরকাটা কিনে নিয়ে আসছি, যেটা আপনাদের সাথে ভিডিও করা হয়নি মার্কেটে গিয়ে, কারণ মোবাইল তো গাড়িতে রেখে আমরা মার্কেটে চলে গিয়েছিলাম। তবে আজকে সারাদিন আমরা ঘোরাফেরা করেছি, খুবই মজা লেগেছে, খুবই ভালো লেগেছে, অনেক ভালো একটা সময় কাটিয়েছি আজকে। এই তো দেখেন এই যে বোরকাটার অরিজিনাল কালার হচ্ছে এইটা, যেটা দেখা যাচ্ছে। এই তো দেখেন এটাকে কি বলে, মেরুন কালার না কি বলে আমি অতটা জানি না, আমার আপুরা হয়তো জানতে পারে। এ তো বোরকাটা কেমন দেখতে সেটাই আমি পুরাটা বোরকা খাটের মধ্যে রেখে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। Muddassirের বাবার বোরকাটা অনেক পছন্দ হয়েছে। এই তো দেখেন, আমি কিন্তু বোরকা বেশিরভাগ সময় অন্যান্য মার্কেট থেকে কিনে সব সময় ঠকি, কারণ বোরকা যদি আমি ট্রায়াল দেওয়া মানে বোরকা যদি আমি না পরে কিনি তাহলে বোরকা হয় আমার ছোট হয়ে যাবে, নয় বোরকা অনেক বেশি বড় হয়ে যাবে, নয় লুজ হয়ে যাবে, এরকম হবে। তাই আমি সবসময় বসুন্ধরা মার্কেট থেকেই এই বোরকাটা কেনার চেষ্টা করি, কারণ সেখানে ট্রায়াল দেওয়ার একটা সিস্টেম আছে। সেখানে আমি বোরকাটা পরে আগে দেখে নিই যে সব দিক দিয়ে ঠিক আছে কি না। আর আমি যদি বুঝতে না পারি তখন মুদাসসিরের বাবাকে আবার দেখাই যে দেখো ঠিক আছে কি না। মানে বোরকা কিন্তু দেখবেন যে কেটে কুটে ছোট করলে তখন কিন্তু অরিজিনাল যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা অত একটা লাগে না আমার কাছে। তাই ওইখান থেকে একবারে ট্রায়াল দিয়ে ভালো করে দেখে কিনে নিয়েছি। আর এই তো আমি যেটা হাত দিয়ে ধরেছি এটা হচ্ছে বোরকার ওড়নাটা। বোরকার ওড়নাটার দুই পাশে এরকম কাজ করা, আর ওড়নাটা চারোদিকে হচ্ছে এরকম পাথর দিয়ে কাজ করানো। টেইলারে বানানো বোরকাগুলো কিন্তু পাথর দেওয়া যায় না বা দিতেও অনেক ঝামেলা হয়।
তে।
সব মার্কেটে বা এরকম পাথর দিয়ে বোরকা বানিয়ে দেয় না। আর রেডিমেড বোরকাগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইনের হয় আর দেখতেও বেশ ভালো হয়। এই তো বোরকাটার মাঝখানে হচ্ছে এরকম ডিজাইন, এই যে এরকম মাঝখানে। আর হাতার ডিজাইনটা তো আমি দেখিয়েছি যে দুই পাশে যেভাবে আছে ওটা হচ্ছে হাতের, আর এটা হচ্ছে ওড়নাটা। এই তো পুরো বোরকাটা কিন্তু আমি খাটের উপর বিছিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে কেমন হয়েছে বোরকাটা। এই তো পাথরগুলো কিন্তু খুব ভালো মানের আর উন্নত মানের পাথর, যেগুলো দেখেন লাইট, মোবাইলে লাইট পড়ার সাথে সাথে এগুলা কিন্তু বেশ আলো দিয়ে দেখাচ্ছে। আর এই বোরকাটার সাথে ম্যাচিং করে কিন্তু একটা ইনার ক্যাপও কিনে নিয়েছি। যেহেতু এইসব সামনাসামনি যেসব মার্কেট আছে এখানেও ম্যাচিং করা ইনার ক্যাপ হয়তো নাও পাওয়া যেতে পারে। এই তো ইনার ক্যাপটা, মানে বোরকাটা এতটা কমফোর্টেবল, পরে বেশ আরাম লাগে। আমি তো বাসায় এসে একবার পরেছি, মানে গরমে খুবই আরামদায়ক। অনেক কাজ আছে কিন্তু অনেক গরম লাগবে না, অনেক পাতলা আর অনেক ঢিলে ঢালা এই বোরকাটা পরে বেশ আমি আরাম পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
এই বোরকাটা কিন্তু Muddassirের বাবার পছন্দ, আমিও পছন্দ করেছি, তবে Muddassirের বাবার বোরকাটা বেশ পছন্দ হয়েছে। এই তো বোরকাটা চারোদিকে কিন্তু চিকন করে পাথর দেওয়া কাজ করা, আর মাঝখানে যেমনটা মানে মোট কথা আমি তো পুরোটাই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, যেমন দেখতে পাচ্ছেন ঠিক ওইভাবেই বোরকাটা। তো লাল আর সাদা পাথরের, লাল না সরি, এটা হচ্ছে মেরুনের মধ্যে হয়তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।